এই ও কি করছিস?
ভেন্ডির পকোড়া করবো।
এই ভেন্ডির এইটুকু বাটির মধ্যে ওই ভেন্ডির পকোড়া হয়? ভেন্ডির পকোড়া খায় কে?
ঠিক হবে, ঠিক হবে।
চিন্তা করো, দেখ দেখ ওই ভেন্ডি
কুমড়ো ফুলের করছিলাম, তাই ভেন্ডিরটা করছি, তাই এত কথা বলার কি আছে?
কথা বললাম না, এই এত বড় ভেন্ডি ওর মধ্যে যায়, এই সাধারণ বুদ্ধি নেই মাথায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, তোর মাথা কি খারাপ হয়ে গেছে?
কেন
মানে এই যে ভেন্ডির সাইজটা দেখো, দেখো, এই ভেন্ডিটা ও এই বাটির মধ্যে দেবে। মানে তোর যে মাথায় একটু প্রবলেম রয়েছে আমরা আগে জানতাম না, তাহলে ঠিক করিয়ে ওই বাড়ি থেকে ঠিক করিয়ে তারপরে নিয়ে আসতাম।
তুই আর বলিস না, এত কথা বলতে আসবি না, এত কথা শোনাচ্ছিস কেন?
মানে এই ভেন্ডিটা তুই দিতে পারিসনি, ওই অত বড় ভেন্ডিটা তুই দিচ্ছিস।
না, আমি এই ভেন্ডিটা বড়াই আমার বরকে করে দেবো।
কোথা থেকে পাগলামো শিখেছিস?
ভালো লাগছে না কিন্তু, কাজ করতে আসে তখনও তোরা ক্যামেরা নিয়ে চলে আসিস কেন? তাহলে আমাকে আমার মতন কাজ করতে দে।
না না, তোর এই ধরনের কাজ কি পাগলে করে এই ধরনের কাজ? ও মা, বলছি রাঁচির লোককে ফোন করো।
ভালো, আমি পাগল, আমি ভালো, আমি পাগল, সরে যা আমার সামনে থেকে, কামড়ে দেবো, দাঁত মুখ ভেঙে দেবো। তাহলে কেন আসিস আমার কাছে?
আমি জানি তো পাগল এরকমই কথা বলে। তুই আগেও আমাদের কতবার দাঁত মুখ ভেঙেছিস, মাথা ফেটে দিয়েছিস, মাথা ফাটিয়ে।
তুই কি খাবি? এই বড় এতগুলো করবো, তুই কি খাবি? তুই কি খাবি?
তুই করে নিয়ে তুই বসে বসে খা, তোর পাগলামোটা কাটুক, খেয়ে দে যদি পাগলামো একটু কাটে।
ভালো লাগে না। কুমড়ো ফুলের বড়া করলাম তখন তো খেয়ে নিলি, তাহলে এটা করছি, এটা একটু খা, দেখ কেমন হয়।
কুমড়ো ফুলের বড়া আমার মা ছোটবেলা থেকে আমাদের খাইয়েছে, তুই নয় দুদিন এসে খাওয়াচ্ছিস।
তা ভেন্ডির বড়া আমি করতে পারবো না?
ভেন্ডির বড়াও কি বড়া, ও কি করবি ভেন্ডির বড়া?
তোর মা খাওয়াইনি বলেই আমি এত বড় ভেন্ডির বড়া খাওয়াচ্ছি তোকে।
ওই যে কাঁচা ভেন্ডি খাবো আমরা, সেটা বুঝতেই পারছি।
ভালো লাগে না এত, একদম ভালো লাগে না। সবসময় আমার পেছনে লাগা তোদের স্বভাব হয়ে গেছে।
তোর পেছনে আমি তো নেই, তোর সামনে দাঁড়িয়ে আছে একদম সামনাসামনি কথা বল।
এটা আমার বরের জন্য করবো বলে আমি এটা করছিলাম না, তুই সেটাতেও তুই এরকম করে দিচ্ছিস।
এই বর যদি এসে, এই যদি বর এসে খ্যাক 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 করে তখন বলবে আমার
তুমি খাবে এত বড় ভেন্ডির বড়া?
না
না,
ওই বাটির মধ্যে ওই ভেন্ডির বড়া
না। ও
অত বড় ভেন্ডির বড়া কি
চুবানো যায়?
জিও
তুই বল
করবো আমি?
তোমার জন্য আমি করছি, তুমি খাবে না?
জিও, ও না খেয়েছে বুঝলি তো এর আগেও, তাই বলে এত বড় ভেন্ডির বড়া ও এত হাবাইতে না।
তুমি খাবে না?
অত বড় ভেন্ডির বড়া কে খায়?
আমি দেখলাম বলে তো করতে এসেছি তোমার জন্য।
অত বড় ভালো লাগবে না,
কিরাম পাগল দেখ, ওইটুকু বাটির মধ্যে
মানে বুঝলি
ছোট ছোট।
চুবাচ্ছে, তাহলে চিন্তা কর কিরাম পাগল, আইডিয়া পাগল।
তো, আমি বলি ও নিজে
লঙ্কার বড়া করো একটা, আর আলুর বড়া করো একটা।
তুমি খাবে, এটাই খাবে তুমি, তুমি
দেখ চোখ দিয়ে তাকাচ্ছে
শেষ,
এটাই খাবে।
কিরকম,
চোখ দেখ, চোখ দেখ, দেখ।
গয়া খাতাম।
চোখ দিয়ে খেয়ে ফেলবে।
আমি এটা করতে এসেছি, তুমি এটাই খাবে, নাহলে কি কাঁচা খাইয়ে দেবো?
খাবো না, খাবো না।
খেতে হবে। খাও না, এরকম করছো কেন?
বাবা।
খাও না।
মানে তুই হাবাতে আমার দাদাটাকে হাবাইতেই বানাবি, বুঝেছি।
বা আমি করবো না, সব কিছুই করবো না।
করতে হবে না, বেরোতো, হাট হুস হুট।